সুপ্রভাত বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। Tripura র ছোট্ট গ্রামে আমার ছোট্ট বাড়িতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। আজকের আরও একটা নতুন ভিডিও শুরু করলাম, তো আশা করি তোমরা ভালো লাগবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে সকাল সকাল আকাশটা একদম কুয়াশাচ্ছন্ন আসিল, দেখেই মনটা খারাপ হয়ে গেছিল। তো কিছু করার নাই, প্রকৃতির নিয়ম যেটা এটা হইতেই থাকবো। তো আজকে হচ্ছে সনর পরীক্ষা, সন এদিকে পড়তে বইছে, আর সনর একটু হালকা টিফিন খাওয়াইলাম, 2-3টা বিস্কুট। বেশি টিফিন খাইতেও চায় না, স্কুলে যাইতে ভাত খাইতে পারে না এর লেগে। তো আজকে সনর পরীক্ষা আছে 12টার সময়, সায়েন্স পরীক্ষা, 11:30টায় বাড়ির থেকে বাইরে হইব। তো আমি এদিকে রান্না বইয়েছি, ভাত আর একদিকে শাক বইয়েছি। আবার সনর লগে আজকে স্কুলও যাইতে হইব, সন বায়না করতেছে স্কুলে যাওয়ানোর লাগে। তো এদিকে আমি মশলার পাত্রটা নিছি, এটা যে আমরা এতদিন অসস আছিল, তো যেদিন আমরা খবর পাইছিলাম আমরা অসস পড়ছে, ওই দিন যে মশলার পাত্রটা ধুইছি, এরপর আর ইউজ করছি না, মানে এটার মধ্যে আর মশলা নিছি না আর কি, নিলেই তো আবার খেরের দিন আবার ধুইতে লাগবো, এর লেগে আর মানে মশলা নিছিলাম না। তো আজকে কালকে যেহেতু আমরা খেরি টেরি হয়ে গেছে, এর লেগে আজকে নতুন করে এটার মধ্যে মশলা ঢুকাইতেছি, মানে লবণ, হলুদ, জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া এসব আর কি। তো যাই হোক, যেটা কইতাছিলাম যে স্বর্ণর লগে স্কুলে যাইতে হইব, স্বর্ণর বায়না, কিছু কিছু বাচ্চারা মারা যায়, তো তারা হয়তো গাড়িতে মানে স্কুলের গাড়িতে দেয় না বা নিজেরা নিয়ে যাইতে হয়, এর লেগে লইয়া যায়। তো স্বর্ণ ওই তারারা দেখা বায়না করে যে সবার মা যায়, তুমিও যেতে হবে। তো কিছু করার নাই, যাইতে হইব। তো এর লেগে আমার মানে অখন খুব চাপের মধ্য দিয়ে আসি আমি, খুব মানে যুদ্ধ চালাইতে আসি রীতিমতো। এদিকে স্বর্ণরও পড়াইতে আসি, এদিকে রান্নাও করতে আসি, আর বাকি টুকটাক কাজ তো আছে, সব কিছু তো আর ভিডিও করতে হবে। আবার এদিক দিয়ে ভিডিও করাটাও কিন্তু একটা কাজ, মানে ভিডিও করতেও কিন্তু সময় লাগে। তো এদিকে এখন কিন্তু একদম ঝলমলে রোদ উঠে গেছে, আর সোনর বাবাও বাড়িতে এসে পড়ছে। এখন বাজে সকাল 9:30। রোদটা দেখে মনটা একদম ফ্রেশ হয়ে গেছে। সকালবেলা কুয়াশা দেখে মনটা খারাপ হয়ে গেছিলো, এখন আমার মন ভালো হয়ে গেছে। তো সোনর বাবা আইয়া কবুতরের খাউন টাউন দিছে, আবার আমি আইছি এদিকে রান্না করতে। তো কি রান্না করতেছি দেখো, কারণ আজকে তো আমরা আমিষ খামু, কালকে আমরা খেরি হয়ে গেছে। তো যথারীতি ভাগ্যক্রমে দুর্ভাগ্যক্রমে কমু বাজারে মাছ পাইছে না আজকে, তো মাছের পরিবর্তে শুটকি রান্না করুম। এর লেগে মূলা কাটটা সিদ্ধ করে লইছি, আর এদিকে সিম আর আলু কাটছি, পেঁয়াজ কাটছি, চন্দনা শুটকি কাটটা ধুইয়া লইছি, এটি দিয়ে শুটকির তরকারি রান্না করুম। এদিকে আমার যে শাকটা বইয়াছিলাম ওইটা হচ্ছে রাই পাতার শাক। তো শাক আমার রান্না কমপ্লিট। এদিকে কালকের একটু ডাল আছিল, ডালটা গরম করে লইছি।
আর এদিকে আমি শুটকির তরকারিও বইয়ে দিছি। তো শুটকির তরকারি কেমনে রান্না করে তোমরা অবশ্যই সবাই জানো, আমার নতুন করে দেখানোর কিছু নেই। তো যাই হোক, আর এদিকে কালকে একটু বিট ভাজা করছিলাম, এই বিট ভাজাটা আসিল। তো এটি দিয়ে মোটামুটি আমরা সকাল দুপুর হইয়া যাইব। আজকে এই বেলা আর বেশি চাপ নিতাম না, কারণ স্কুলে যাওয়ান লাগবো। 11টার আগে সব কাজ কমপ্লিট করে নিজে স্নান করে রেডি হইয়া খাইয়া বাইরে হইতে হইব। এর লেগা এখন আর রান্না করতাম না। যদি রাত্রে মাছ পাওয়া যায়, মাছ পাই বাজার থেকে মাছ আনে, রাত্রে আবার মাছ রান্না করুম। তো এদিকে শুধু তো রান্না না, মাঝে মাঝে গিয়ে আবার স্বর্ণরও পড়াইতে হইতেছে। তো টুকটাক কাজ তো আছে। আর কালকে তো অনেকটি জামা কাপড় ধুইছিলাম, তোমরা দেখছোই, মানে একটা ওয়াশিং মেশিন ভর্তি জামা কাপড়। আর আমরা উঠানে তারের মধ্যে দুইবার করে দিতে হয়েছে, একবারে জায়গা হয়েছে না। তো প্রথমবারেরটি শুকাইয়া গেছিলো, কিন্তু পরে যেটি দিছিলাম ধরো 1:30 2টার সময়, ওইটি আর শুকাইছে না। তো এটা আজকে আবার তারের মধ্যে রোদের মধ্যে মেলতাছি আর কি। তো মাঝখান দিয়ে আবার স্বর্ণরে স্নান করাইলাম, স্নান করে স্বর্ণরে খাইতে দিলাম আর কি, ভাত টাত মাখিয়া দিয়ে দিছি, চামচ দিয়ে খাইতেছে। এরপরে আমি এসে বিছানা তুলতে। এবার তোমরা ভাবো আমি কতটা চাপে আছি, সকালবেলা আমি বিছানা তুলতেও সময় পাইছি না, স্বর্ণরে পড়াইতেই তো অনেকটা সময় দিতে হয় স্বর্ণরে, কারণ পরীক্ষা একটু পরে, স্বর্ণরে পড়াতে যদি সময় না দিই, অন্য কাজে সময় দিই, তাইলে তো হইতো না, না অবশ্যই বুঝতেছো তোমরা। তো এর লেগে আমি বিছানা উঠাইতে পারছি না। তো স্বর্ণরে স্নান করে খাইতে দিয়ে এরপর আমি বিছানা উঠাইতে আইছি। আর মানে এবার চিন্তা করো আমি কোন সময় স্নান করুম, খামু, বিছানা মারে সরি মানে রেডি হমু আর কি। তো যাই হোক, ফাইনালি আমি স্নান করে আইছি, আইয়া এবার ঠাকুর ঘরে ঢুকছি। আর আজকেও পূজা দিতে মানা করতেছে আর কি, মানে আগামী দিন থেকে পূজা দিতে কইতাছে। তো এর লাগা আমি ঘরটা মুচ্ছা ধূপকাঠি মোমবাতি জ্বালাইয়া একটু প্রণাম করে লইতাছি, কারণ পূজা তো দিতে পারতাম না এর লেগা। তো এরপরে খাওয়া দাওয়া কইরা রেডি হমু। তো চলো দেখতে থাকো।
এই যে ভাত খাইয়া রেডি হইলাম, একটা চাদর নিলাম, যদি শীত লাগে ওইখানে ছায়া, রোদ কম, তো ছায়ার মধ্যে যদি শীত লাগে এর লেগে পাতলা একটা চাদর লইছি আর রেডি হয়েছি। তো এখন যামু, গাড়ি এখনও আইসে না, মানে ওইদিকে গেছে, ওইদিকের থেকে রিটার্ন আবার আইব। আর স্বর্ণ ওইদিকে গেছে গা। তো চলো যাই, স্বর্ণর লগে স্কুলে যাওনি লাগবো আজকে, মানে এমন বায়না আজকে 3 দিন ধরে সকাল থেকে মনে হয় 20 বার জেগেছে, মা তুমি যাবে, মা তুমি যাবে, এই অবস্থা। তো চলো যাই, আমরা সারা উঠানে জল দিয়া কাদা করে দিছি একদম। ওই দেখো সাপ্লাই এসে সোনার বাবা পাইপ দিয়া সাপ্লাই জল দিয়া একদম পুরো উঠান লাগাছে, বৃষ্টি হয়েছে। চলো আচ্ছা আসতে যাও, দৌড়াতে হবে না, তোমাদের সিটে কেউ বসবে না।
তো সনও পরীক্ষা দিতে ঢুকছে, আর আমরা এনে মারা সবাই বইয়া গল্প করতেছি। 2 ঘন্টা পরীক্ষা হবো, 12টার থেকে 2টা, তো 2 ঘন্টা বইয়ে বইয়ে গল্পই করন লাগবো। তো চলো পরীক্ষা দিয়ে বাড়িতে গিয়ে কথা কমু তোমরা লগে।
তো School থেকে আইলাম 2টার সময়, আইয়া একটু বিশ্রাম করলাম 10 মিনিট, সোনার বাবা স্নান করানো পর্যন্ত। তো সোনার বাবা স্নান করে আসে, এখন আমরা খাইতে বসি। এই যে শোনো, রোদ বাইরের থেকে প্রচন্ড রোদ আইতেছে। তা আমরা এখন খাইতেছি এই যে লাউয়ের তরকারি, কালকের আসছিল ওইটা গরম করে লইছি, আর ডাল আসছিল একটু, আর সকালবেলা যে শুটকির তরকারি রান্না করছিলাম। এই যে আজকে আমরা শুটকি দিয়া নিরামিষ ভাঙতাছি, মাছ নাই আজকে বৃহস্পতিবার, আমরা এনে বাজার বন্ধ, মাছ পাওয়া যায় না। তো একজনের কইছিল আমরা পুকুর থেকে মাছ ধরে দিতে, তাই নাও আইসে না। তো মাছ ছাড়া মানে শুটকি দিয়া, মাছের পরিবর্তে শুটকি দিয়ে আজকে আমরা নিরামিষ ভাঙতাছি, কোনো ব্যাপার না। অবশ্য মাছের থেকে শুটকিটা আমার বেশি প্রিয়।
আমারও
শুটকু শুটকু শুটকু, সনর শুটকু প্রিয়,
শুটকু না, শুটকি।
আর সনর বাবার হচ্ছে মাছ প্রিয়। আহারে বেচারা মাছ খাইতে পারতেছে না,
শুটকিও পছন্দ বাবা।
শুটকির থেকে মাছ বেশি পছন্দ।
হ্যাঁ, কিন্তু পছন্দ।
দুপুরে খাওয়া দাওয়ার পরে আর কিছু ভিডিও করছি না। এখন বাজে রাত্র 9:30, এখন আবার ক্যামেরার সামনে আইলাম। তো বিকালবেলা একটুখানি রেস্ট করলাম, সন্ধ্যার পরে উঠে টিফিন করে তারপরে সনরে পড়াইলাম। তো সনর পরশু দিন আবার পরীক্ষা, SST পরীক্ষা। তো সনরে পড়াইলাম, পড়াইয়া তারপরে সনর বাবা বাড়িতে আইলো মাছ নিয়ে। তো দুপুরে তো মাছ খাওয়া হয়েছে না, তো রাত্রে বাজারে যেয়ে মাছ আনছে। তো সনর বাবাই মাছ টাছ আইয়া ধুইয়া টুইয়া দিছে। তো এখন মাছ দিয়ে কি রান্না করতেছি তোমাদের দেখাই চলো। এই দেখো মাছ ভাজা করলাম 3 পিস। আর এখানে দেখো অনেকটি সবজি কাটছি, মটরশুঁটি, পেঁয়াজ, রসুন, তারপরে গাজর, আলু আর বিনস। তো এই কটা সবজি কাটছি। আর এখানে কড়াইতে ফুলকপি ভাজতেছি, আর এখানে ডিম সিদ্ধ করছি। এই যে একটা ডিম সনো খোসা ছাড়াইয়া গেছে, এদিক দিয়া পুরা উঠাইয়া যাইছে। তো সনো একটা একটা এরম করনে আর সাহস পাইছে না আর দুইটা চুলতে, তো একটা চুল্লা গেছে। তো ডিম দুমু, তারপরে এখানে একটা টমেটো রাখছি, টমেটোটা দুমু একটা। আর ইডির লগে যাইব হইছে মেইন হইছে ভাত। দুপুরের যে রান্না করা ভাতটি ছিল ওই ভাতটি দিয়া মানে মাছ ভাজাটি মাছের কাটা ছাড়াইয়া তারপরে সবজিটি ভাজা ভাত দিয়া মিশাইয়া একটা বিরিয়ানির মতো বানাবো। আসল কথা হয়েছে আজকে Biriyani আনানোর কথা ছিল, মানে সনর বাবাই কইছে আর কি যে অনেকদিন তো নিরামিষ খাইলাম, আজকে রাত্রে বাজার থেকে Biriyani আনুম, রাত্রে মানে মজা করে Biriyani খামু। গেছে বাজারে, Biriyani পাইছে না, আজকে কোনো রেস্টুরেন্টে Biriyani বানাইছে না।
তো কি আর করা যাইব, ভাগ্যে নাই মানে কিসমতে নাই আর কি আজকে Biriyani. তো স্বর্ণ এবার কান্নাকাটি শুরু। স্বর্ণ আগে শুনে লাইছে Biriyani আনবো, তো এরপরে পাইছে না, এবার স্বর্ণর কান্না শুরু। তো স্বর্ণর বাবা এই বুদ্ধিটা দিল যে মাছ দিয়া ডিম দিয়া বিরিয়ানির মতো বানাও, তো এর লাগে এই পদ্ধতি, চলো বানাই। তো এই দেখো আমি কিন্তু মোটামুটি সবকিছু রেডি করে লাইছি। ফুলকপি ভাজা আর মাছের কাটা ছাড়াই লাইছি, ডিম ভাজা করছি, এখানে টমেটো আর ধনিয়া পাতা কাটতে রাখছি, আর এখানে সবজিটাও ভাজা রাখছি। সবজির মধ্যে দিছি লবণ হলুদ আর হচ্ছে বিরিয়ানির মশলা। তো আর এখানে লইছি কিছু গরম মশলা, মানে এলাচ দারচিনি আর লবঙ্গ। তো এবার বড় দেখে একটা কড়াই বইলাম, তো চলো কেমনে বানাই দেখো। প্রথমে এক চামচ ঘি দিতে আসি, বেশি দিতাম না, বেশি খেলে সহ্য হইতো না ঘি। তারপরে গরম মশলা দিই আর তেজপাতা। ওরে বাবা, এবার টমেটোটা তো কাঁচা রয়েছে, টমেটোটা দিয়ে দিলাম। আর সব কিছু তো ভাজা, তো টমেটোটা একটু ভাজুন। এবার দিতাছি রান্না করা ভাত, হাত দিয়েই দিতাছি, তোমরা কিছু মাইন্ড করো না। এবার ভাতের মধ্যে একটু লবণ দিতেছি, আর বাকি দিতে তো লবণ দেওয়া আছে, তো ভাতটা তো আর লবণ না দিলে ভালো লাগতো না। তো লবণটা মিশাইয়া এবার ধনিয়া পাতাটা দিয়ে দিই। এটিও তো কাঁচা, এটি একটু সিদ্ধ হোক, মানে ভাপে গরমে ভাপে একটু সিদ্ধ হইব। তারপরে বাকি সব তো রেডি, সব একসাথে দিয়ে দেবো। এবার আমি সবজিটা দিয়ে দিলাম, মাছটা দিলাম, এবার একটু মিশাই। এবার আমি ডিম আর ফুলকপি ভাজা দিয়ে দিছি, সব দেওয়া কমপ্লিট। এবার একটু হালকা হাতে মিশাইতে হইব, নাহলে ফুলকপিটি ভেঙে যাইব। এবার আর একটু ঘি লইছি, মানে আধা চামচ, এটি একটু উপর দিয়ে ছড়াইয়া দিই।
এবার ঢাকা। তো চুলার আঁচটা একদম কমাইয়া দিছি, এমনি 5 মিনিট রাখুন, তারপরে আবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। বাস রেডি। এই যে রেডি আমার ডিম আর মাছ Biriyani, মানে এগ ফিশ ভেজিটেবল Biriyani. শোনো কত খুশি, এই তো এক্ষুনি পড়তো, কত খুশি শোনো, মানে একসাথে কত কিছুর Biriyani, শুধু মাংসটা নাই, ডিমও আছে, মাছও আছে, সবজিও আছে, সব। তো লগে নিছি আবার পেঁয়াজ আর শসা স্যালাড। চলো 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 চলো।